hello friends, শুভ দুপুর সবাইকে। আমার আসতে একটু দেরি হয়ে গেল, কাজ সেরে আসতে গিয়ে না একটু লেট হয়ে গেল। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। আমি সুদীপা চলে এসেছি আবার একটা সুন্দর লাইভ ভিডিও নিয়ে। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও আমার লাইভে। শুভ দুপুর। হাই সুকান্ত, হ্যালো, কেমন আছো? বৃষ্টি হচ্ছে? আমিও ভালো আছি। বৃষ্টি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হচ্ছে আমাদের এখানেও, তার মানে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। সবাই একটু লাইক ডান করো আর একটু ওয়াচিং, সবাই একটু ওয়াচিং এ যারা আছে তারা তো ঝটপট করে কমেন্ট করো। তুমি হেয়ার কাট করেছো? না গো, হেয়ার কাট করিনি। খুব শীত লাগছে কেন গো? এত শীত লাগছে কেন সীতানাথ দাদা ভাই? এত শীত করছে কেন? বৃষ্টি হচ্ছে বলে? বৃষ্টি হচ্ছে, গরম তো আরো বেশি। না, হেয়ার কাট করবো না। আচ্ছা, 4 নাম্বার ভোট দিলাম মা তোমাকে। আমি বলছি যে শম্ভুনাথ জেঠু এখনো আসছে না কেন? এত লেট, 2 নম্বরে থাকে সব সময়। হ্যালো সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো হ্যালো হ্যালো, 6 জন ওয়াচিং। সামনেটা ছোট লাগছে, সামনেটা ছোট লাগছে। এগুলো এগুলো অনেকদিন আগেই কেটেছিলাম, তা আবার পুজোর সময় কাটবো।
আজকে একটু চুলটা ভিজিয়েছি, কালকে একটু বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম তো রথ দেখতে গিয়ে, তো তার জন্য চুলটা ভিজিয়েছি। 11টা থেকে 30 মিনিট থেকে অপেক্ষা করে থেকে বাইরে চলে গিয়েছিলাম। ও আচ্ছা আচ্ছা, এত অপেক্ষা করছিলে? আমার আসতে একটু দেরি হয়েছে। আজকে এখনো ওয়াচিং বাড়ছে না কেন? কোথায় সবাই? একটু তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে যাও। জয় জগন্নাথ, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। মায়ের প্রতিদিন দেরি হয়ে যায়, সত্যিই সত্যিই তাই, দেরি হয়ে যায় শুধু। কোথায় রথ দেখলে? আচ্ছা, হবিবপুর রানাঘাট শুনেছো? ইস্কনের মন্দির ওখানে। শুভ দুপুর, বিশ্বনাথ ভাই চলে এসেছে। শুভ দুপুর বিশু ভাই, বলো কেমন আছো? আমার কথা অনুযায়ী রাত 8টাতে লাইভ করে ভালো হচ্ছে কি? হ্যাঁ হচ্ছে, হচ্ছে, ভালো হচ্ছে। কালকেরটা সব থেকে একদম বেস্ট ছিল। কেমন আছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? গতকাল তোমার 96টা লাইক পড়েছিল দেখলাম। হ্যাঁ, গতকালকে লাইভটা একদম কি বলবো, সেরা সেরা, কাটতে মন চাইছিল না, অত সুন্দর লাইভ তো মন চায় না যে কাটি। আছি মোটামুটি দিদি, তুমি কেমন আছো? ভালোই আছি, কিন্তু শরীরটা একটু খারাপ লাগছে, এখন ঘুম পাচ্ছে, স্নান সেরেছি তো ঘুম ঘুম পাচ্ছে। একটু বেশি বেশি সবাই কমেন্ট করো, যারা ওয়াচিং এ আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। 4 জন লাইক দিয়ে দিয়েছে, thank you. সবাই একটু লাইক ডান করো। যারা যারা ওয়াচিং করছো সবাই একটু মন্তব্য করো, বেশি বেশি করে হাই হ্যালো লেখো। কি খেয়েছো বলো, সকালে টিফিনে কি খেয়েছো? 15 জন ওয়াচিং, thank you. ঘুম তো দিদি তোমার সব সময় পাই, সব সময় আমার ঘুম পায়, ঠিকই বলেছো। আমি ঘুমেরই, তার মানে ঘুমের দেশেরই রানী, বুঝেছো? সবসময় ঘুম পাই। মাস্টারমশাই পাঁপড় পেয়েছো? এ মাস্টারমশাই পাঁপড় কি পেলে আমাদের জন্য বলো?
11:30 এবং রাত 8টায় নির্দিষ্ট সময় লাইভ করা, 1 ঘন্টা করো 1 ঘন্টা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো রোগ, একটা হচ্ছে ঘুম পায় আর একটা হচ্ছে সবকিছুতেই দেরিতে চলে। <laughs> এই দেখো আমার দুটো রোগ, আমি সবকিছুতে দেরিতে চলি। না গো জিজু, পাঁপড় ভাজা পাওনি? বাড়িতে ভেজে নিয়ে আসো মাধুরী পাঁপড়। তাই নাকি? হ্যাঁ হ্যাঁ গো, তাহলে তোমার গার্লফ্রেন্ড আর টিকবে না, একটা পাঁপড় জোগাড় করতে পারলে না, একটা পাঁপড় জোগাড় করতে পারিনি, তাহলে ওর গার্লফ্রেন্ড কি করে হবে বলো তো? পিঙ্কি, হ্যালো পিঙ্কি। পান্তা ভাতে কাঁচা লঙ্কা, গরম ভাতে ঘি, তুমি আমি গল্প করব, লোকের তাতে কি। আচ্ছা, তুমি যে আমার মা, একদম তাই। কোথায় সবাই আজকে? সবাই ঘুমিয়ে গেছে নাকি? কি হচ্ছে, ওয়াচিং বাড়ছে না। গার্লফ্রেন্ডের জন্য তখন খুঁজে এনে দিয়ে দেবো না হয়। আচ্ছা, গার্লফ্রেন্ডের জন্য খুঁজে নিয়ে এসে দেবে, কিন্তু দিদি জামাইবাবুর জন্য এনে দেবে না। তোমার বাড়ি কোথায় পিঙ্কি দিদি ভাই? আমার বাড়ি নদিয়া জেলার রানাঘাটে। তাহলে সবসময় নিজের নিজের করো কেন? নিজের নিজের করো কেন? হ্যাঁ, নিজের নিজের করো কেন? নিজের দিদি নিজের দিদি, আমরা কি নিজের ভাই নই? আমি কি তোমার ভাই নই? বৃষ্টি পড়ছে তো তাই পাঁপড় ভিজে গিয়ে পাঁপড় কোম্পানি বন্ধ। আচ্ছা, পাঁপড় পাঁপড় কোম্পানি বন্ধ, আচ্ছা আচ্ছা। তোমার ভিডিওতে লাইক কমেন্ট করি, তুমি আমার ভিডিওতে লাইক কমেন্ট করো। ঠিক আছে, করব, অবশ্যই করব দিদি ভাই। খেলবো না, এত কম ওয়াচিং কেন? 5 জন বাড়বে তো কমে যাচ্ছে কেন? সবাইকে গুড আফটারনুন, শুভ দুপুরের শুভেচ্ছা, বৃষ্টি ভেজা শুভ দুপুর। হাসো হাসো তুমি।
কমেন্ট করো সবাই, কে কোথা থেকে দেখছো। 10 জন ওয়াচিং আছে, একটু লাইক ডান করো। স্ক্রিনের উপর ডবল ট্যাপ ট্যাপ করে দাও, ট্যাপ ট্যাপ। আমি যতই মা মা করি না কেন, কেন কি হয়েছে? যতই মা মা করো না কেন, কি মা কি তোমাকে ভালোবাসে না? 10 মিনিট হয়ে গেল, এখনো তেমন কেউ আসছে না। কি হয়েছে কি জানি, আজকে একটা ভিডিও পোস্ট করলাম, সেটাও দেখছি উঠছেই না একদম। কটা ভিউ হয়েছে একদম না, মানে কটা যেন ভিউ হয়েছে। মাস্টারমশাই এখনো লাইক দেয়নি, মাস্টারমশাই এখনো লাইক দাওনি। দেবাশিস দাদা ভাই, হ্যালো দেবাশিস দাদা ভাই, কেমন আছো? নেটওয়ার্কের সমস্যা নাকি? কে বলেছে আমি লাইক দেয়নি? তোমার জিজু বলেছে, জিজু। চলে আসলাম গো ডিয়ার। আচ্ছা চলে এসেছো, এবার তাহলে একটু ওয়াচিং বাড়বে। আমার রূপাসোনা ডিয়ার চলে এসেছে, thank you চলে আসার জন্য। কি করছো বলো? আজকে লাইভের অবস্থা দেখো কেমন, এখনো মনে হয় কেউ ঘুম থেকে ওঠেনি। আমি একাই 5টা লাইক দিয়েছি। আচ্ছা একাই 5টা লাইক দিয়েছো? আচ্ছা যেই বললাম সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে। রূপা দিদি নমস্কার, রূপা দিদি নমস্কার, নমস্কার। আমার খিদে পেয়েছে, আজ আমার বাড়িতে খিচুড়ি রান্না হয়েছে। আচ্ছা, এবং কাঁঠালের বিচির চপ বেসন দিয়ে। ও বাবা, তাহলে তো সেই খাবার হয়েছে। আমরা যাব নাকি? আচ্ছা নমস্কার, নমস্কার। জয় মা বিপত্তারিণী। আচ্ছা বিপত্তারিণী পুজো আজকে না? আচ্ছা कैसे हो রূপা দিদি, कैसे हो? রাজেশ, হ্যালো রাজেশ দাদা ভাই, কেমন আছো? সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, হাই হ্যালো লেখো কিছু, হাই হ্যালো, হাই হ্যালো লেখো। টিফিন করা হলো ম্যাডাম? হ্যাঁ টিফিন করা হয়ে গেছে। কখন টিফিন আবার হজম হয়ে গেল। জয় মা বিপত্তারিণী, চলে এসো। আচ্ছা চলে এসো, যাচ্ছি আমি, লাইভ সেরে যাচ্ছি। রূপার কাজ হয়ে গেছে? দিদি ভাই বৃষ্টি হচ্ছে বলো? বৃষ্টি হচ্ছে না গো, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না। আমার আজকে আসতে লেট হয়ে গেছে একটু।
আমার ছেলে নেই গো দাদা ভাই, ছেলে আর কি করবে। হ্যাঁ হ্যাঁ, লাভ। রূপা বললে সব সময় আমাকে কেন ডাকে? রূপা বলবে, ও তুমি রূপাকে ডেকে নিয়ে আসলে? সব সময় কি ডেকে নিয়ে আসো? আচ্ছা, ও বলবে যে দাদা ভাইটা না সব সময় আমাকে ডাকে। প্রায় হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। আচ্ছা, আমারও হয়ে গেছে। তুমি তো যেতে বলবে না, আমি সবাইকে আসতে বলি আমার বাড়িতে। আচ্ছা, আমি বলি তো আমার বাড়িতে চলে আসতে সবাইকে। রূপা আমাকে ব্লক করে দেবে যে এত বিরক্ত করা হয় সব সময় মেনশন মেনশন মেনশন। <laughs> তো তুমি এত মেনশন দাও কেন? না না, বলবো না, বলবো না দাদা ভাই, বলবে না, রূপা বলবে না। মাসুম দাদা ভাই কেমন আছো? সবাই একটু বলো কেমন আছো? কি যে বলো দাদা ভাই, কি যে বলো। আমার রূপা বান্ধবী অমন নয়, ঠিক আছে, অমন মনের মানুষই না, খুব ভালো মনের মানুষ, কিচ্ছু বলবে না। আমি সত্যি ধন্য রূপার মতন বান্ধবী পেয়ে। আমাকে মনে করো বলেই না মেনশন দাও। হ্যাঁ সেটাই তো, দেখো তো তোমাকে কত ভালোবাসে। হাসতে হাসতে চোখে জল বেরিয়ে গেল, হাসতে হাসতে চোখে জল বেরিয়ে গেল। তোমার চোখে তো জল, এখন তো কানতে পারছো না, যেহেতু দাদাভাই এত কিছু দিয়েছে তাই কানতে পারছো না, তাই হাসতে হাসতেই চোখে জল বেরিয়ে যাচ্ছে। তোমার কথার সাথে সাথে একটা চেরা চেরা শব্দ আসছে, খুব অল্প চেরা চেরা শব্দ আসছে। আচ্ছা, একটু কথাটা কাটা কাটা আসছে তোমার।
আচ্ছা দেখো তো এবার আসছে নাকি? নেটওয়ার্ক প্রবলেম করছে মনে হয়। বিশু ভাই কেমন আছো? বিশু ভাই দেখো এবার আসছে নাকি? রানাঘাট স্টেশনে নেমে চিৎকার করে ডাকবো, মা সুদীপা কোথায় তুমি? আচ্ছা কোথায় বাড়ি, তোমাকে খুঁজে পাচ্ছি না স্টেশনে। ঠিক আছে, তাই হবে, কোনো অসুবিধা নেই।
এবার ঠিক আছে। যে রূপা বলে কেউ আছে, যে রূপা বলে কেউ আছে, বেশি মনে করলেই তো বিরক্ত হয়ে যায়। আচ্ছা, যেমন একজন আছে রেখে রেগে বোম। আমি ভালো আছি গো রূপা দিদি, ভালো আছি রূপা দিদি। নেটওয়ার্কের প্রচুর ডিস্টার্ব করছে। দিলদার চ্যানেল, হ্যালো। আজকে ওয়াচিং কম, খুবই কম। একটু সবাই ওয়াচিংটা বাড়িয়ে দাও, বেশি বেশি করে কমেন্ট করে। আচ্ছা, অন থাকলাম, এখন খাবো। আচ্ছা আচ্ছা, খেয়ে নাও, খেয়ে নাও, অন থেকে খেয়ে নাও আগে। এবার মনে হয় ঠিক আছে। আচ্ছা, এবার মনে হয় ঠিক আছে নাকি? তখন তো ওরকম হচ্ছিল কেন তাহলে ওটাতে? কালকে ঠিক শোনা যাচ্ছিল রাতের লাইভটাই। খেয়ে উঠে কমেন্ট করব, ঠিক আছে, খেয়ে উঠে পারে কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করো, যারা যারা আছো একটু কমেন্ট করো সবাই। এরকম হলো কেন সাউন্ডটা? My love my style, হাসছো কেন? হাই, ঠিক আছে এখন, এখন ঠিক আছে। 7 জন ওয়াচিং মাত্র, সবাই একটু যুক্ত হয়ে যাও। Thank you সবাইকে যারা যারা ওয়াচিং করছো। তো সবাই একটু লাইক কমেন্ট করো, লাইক করো, একটু স্ক্রিনের উপরে ডবল টাচ করে লাইক দিয়ে দাও। কোনো কাজ করতে করতে লাইভ করলেই ভালো লাগে। এই এত ধীরে কমেন্ট আসলে পারে তখন কমেন্ট আসে না, চুপচাপ বসে থাকতেও ভালো লাগে না। লাভ উড়াতে হবে না, তোমরা স্ক্রিনের উপরে ডবল টাচ করো, স্ক্রিনের উপরে ডবল টাচ করে লাইক করো। হাই দিদি, hi all friend, how are you? How this everyone in your family, have you had tiffin? আচ্ছা, আমরা ভালো আছি। My love style, my style, ভালো আছি আমরা সবাই। তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি, আপনার পুরনো বন্ধু, অনেকদিন পর আপনার লাইভে আসলাম। আমার নাম বললে হয়তো চিনতে পারবেন। আচ্ছা, তোমার নাম বললে চিনতে পারবো। আচ্ছা, কি নাম তোমার বলো দেখি চিনতে পারি কি না। আচ্ছা, লাইভটা কি কেটে দিয়ে আসবো নাকি আমি? তাহলে যদি মনে হয় ভালো হয়। একদম ওয়াচিং, তিন চারজন পাঁচজন ওয়াচিং। আচ্ছা আচ্ছা, মাসুম দাদা ভাই, চিনতে পেরেছি চিনতে পেরেছি। কমেন্টে টপিক পাচ্ছি না। হ্যাঁ, অনেক ভিউ হলে পরে তখন কমেন্টে টপিক চলে আসে। কালকে লাইভে ছিলে তুমি? ছিলে না তো রাতের লাইভটা। অনেকদিন আগে আপনাকে অনেক ছন্দ শুনিয়েছিলাম। হ্যাঁ, অনেক অনেক আমার মনে আছে গো দাদা ভাই, মনে আছে। 20 মিনিট হয়ে গেল, তিনজন দুজন ওয়াচিং। চলো কেটে দিয়ে তারপরে আসছি। হ্যাঁ, তোমরা আবার আসো, দেখি ভালো হয় নাকি। একদম দু তিনজন ওয়াচিং নিয়ে লাইভ করলে তার মানে টাইমটাই পুরো একদম বৃথা। বিশ্ব কি করে কমেন্টের টপিক পাবে? বিশ্বর তো দোয়েল কোয়েল কেউ আসেনি। দোয়েল কোয়েল, হ্যাঁ একদম দোয়েল কোয়েল আসেনি তো। তো চলো আমি এন্ড করে দিয়ে লাইভটা আবার নতুন করে শুরু করছি। রাতে লাইভে আসতে পারিনি, ফ্রি ফায়ার খেলছিলাম। দারুণ হয়েছিল, দারুণ। ঠিক আছে চলো এন্ড করে তারপরে আসছি।